আসামর মুখ্যমন্ত্রী স্যারে যাবজ্জীবন জেল খাটিবার সম্ভাবনা আছে। বর্তমান রাহুল গান্ধীজিয়ে এই জিনিসখানাইন্তর স্টেটমেন্ট দিতরা যে আসামর মুখ্যমন্ত্রী স্যার বর্তমান জেলো যাইবার সম্ভাবনা ধরি লইছে, আসামর মুখ্যমন্ত্রী স্যারে যাবজ্জীবন জেল খাটিবা। তবে আমার মনে এই জিনিসখানাইনু ধরের, 2026-র ইলেকশন পরে যদি আসামর মধ্যে যদি কংগ্রেসর সরকার বনে, আসামর মধ্যে যদি কংগ্রেসে সরকার গঠন করতে পারে, তা অইলে আসামর মুখ্যমন্ত্রী স্যারে যাবজ্জীবন জেল খাটিবা। এই মাতখানাইন আমার মুখর কুনু মাত নায়, খুদ রাহুল গান্ধীজিয়ে এই জিনিসখানাইন্তর স্টেটমেন্ট দিতরা, আসামর মুখ্যমন্ত্রী স্যারে কিভাবে জেল খাটিবা। আসামর মুখ্যমন্ত্রী স্যাররে না মোদিজিয়ে বাঁচাইতে পারবা, না অমিত শাহজিয়ে বাঁচাইতে পারবা। প্রথমে আপনারা ছোট একটা ভিডিও ক্লিপ দেখিলাইন, তারপরে আমার কিছু কথা আছে।
जो बोलता हूं वो होता है। मैंने कोविड के समय बोला था, नोटबंदी के समय बोला था, गलत जीएसटी के समय बोला था और नतीजा आपको दिखा। और मैं आज आपको बोल रहा हूं कि कुछ ही समय में आपको यही मीडिया वाले आपके चीफ मिनिस्टर को जेल जाते हुए दिखाएंगे और इससे उनको ना मोदी बचा पाएगा, ना अमित शाह बचा पाएगा। आप देखना, वो जेल के अंदर आपको दिखेंगे। और ये काम कांग्रेस पार्टी नहीं करेगी, ये काम असम के जो युवा हैं, असम के किसान हैं, असम के मजदूर हैं, असम के हर जात के लोग, हर धर्म के लोग ये काम करने वाले हैं, क्योंकि उनको मालूम है कि ये व्यक्ति जो है, ये एक भ्रष्ट व्यक्ति है। ये 24 घंटा असम की जमीन लेता है, कहीं सोलर पार्क के बहाने, कहीं रिजॉर्ट के बहाने ये असम से 24 घंटा चोरी करता है। ये आप जानते हो, असम का बच्चा जानता है, सारे के सारे मीडिया वाले जानते हैं।
তো যেভাবে আপনারা ভিডিও ক্লিপ দেখতে পারছইন, অথচ বুঝতে পারছইন, রাহুল গান্ধীজিয়ে এই জিনিসখানাইন কইতরা, আসামর মুখ্যমন্ত্রী স্যাররে না মোদিজিয়ে বাঁচাইতে পারবা, না অমিত শাহজিয়ে বাঁচাইতে পারবা। আসামর মুখ্যমন্ত্রী স্যারে এখন জেল খাটা লাগবো, আসামর মুখ্যমন্ত্রী স্যার এখন জেলো যাবা লাগবো। তবে আপনারার মতামত আপনারা কমেন্টো জানাইবা। অরিজিনাল আসামর মুখ্যমন্ত্রী স্যার জেলো যাইবানি, অরিজিনাল ভাবে আসামর মুখ্যমন্ত্রী স্যারে জেল খাটিবানি, এই জিনিসখানাইন আপনারা কমেন্ট করিয়া কমেন্টো মতামতটা জানাইবা আর ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানুষরে দেখার সুযোগ করি দিবা। কারণ বর্তমান আসামর মাঝে যে অত্যাচার চলের মানুষর উপরে, এক তো মন্দির মসজিদ, এক তো হিন্দু মুসলিম, আর বর্তমান উচ্ছেদর নামে মানুষরে কিভাবে কষ্ট দেওয়া অর। বর্তমান আসামর মাঝে মানুষর ঘর দুয়ার বুলডোজার দি ভাঙতে ভাঙতে এখন আত্তি দি পর্যন্ত মানুষর ঘরর উপরে হামলা করা অর। কারণ বুলডোজারর উপরে মানুষে হামলা করিলাইন, তার কারণে বর্তমান আসামর মাঝে আত্তি দি মানুষর ঘর ভাঙ্গা চলের। তো একটা জিনিস আপনারা চিন্তা করবা, এই ধরনর জুলুম কত সময় মানুষে সহ্য করবা? আর একজন স্টেটর চিফ মিনিস্টারে যে মানুষর উপরে অত জুলুম করবা, যেই সব মানুষে ভোট দিয়া আজকে আসামর চিফ মিনিস্টার বানাইছইন, আজকে ঔসব মানুষর ঘরর উপরে বুলডোজার চলের, এইসব মানুষর ঘরর উপরে আত্তি দি ঘর ভাঙ্গা চলের, এই জিনিসখানাইন আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাইবা। বর্তমান করিমগঞ্জর মাঝে বাংলাদেশি আছইন কইয়া মানুষর ঘর দুয়ার ভাঙ্গা চলের। গতকালকে একটা ভিডিও দেখলাম, হাইলাকান্দি ডিস্ট্রিক্টর মাঝেও বিলে বাংলাদেশি আছইন। তবে সামান্য জিনিস আমি আপনারারে কইতাম চাই, বাংলাদেশির নামে যদি মানষরে উচ্ছেদ করা অর, বাংলাদেশির নামে মানষর ঘর দুয়ার ভাঙ্গা অর, এইসব বাংলাদেশি কোন জাগাত থাকি আইছইন? এইসব বাংলাদেশিয়ে বর্ডার ক্রস কোন করলে করলা? বর্ডারও অত কড়া বিএসএফ থাকা সত্ত্বেও বাংলাদেশিয়ে বর্ডার কোন কলে ক্রস করইন? বাংলাদেশি বাংলাদেশ থাকি ইন্ডিয়াত কিতা হাওয়ার লগে উড়িয়া আইন নি? হাওয়ার লগে তো উড়িয়া আইন না, এরা তো বর্ডার ক্রস করিয়া ইন্ডিয়াত আয়। তো এরারে ইন্ডিয়াত পার করে করগে বর্ডারও বিএসএফে কিতা করতরা? বর্ডারও যদি অত কড়া বিএসএফ, কড়া বিএসএফ থাকা সত্ত্বে বাংলাদেশি ভারতো কিভাবে প্রবেশ করইন? আর এখন বাংলাদেশির নামে মানুষর ঘর দুয়ার ভাঙ্গা, বাংলাদেশির নামে মানুষরে উচ্ছেদ করা, এনআরসি করিয়াও বাংলাদেশি বার অইছইন না। আর এখন উচ্ছেদো সারা বাংলাদেশি বার অইযিবা। তো এই জিনিসখানাইন মধ্যে নজর রাখতে হুয়ে রাহুল গান্ধীজিয়ে এখন আসামর মুখ্যমন্ত্রী স্যাররে জেলো ফাটাইবার ব্যবস্থা করতরা। বাদ বাকি আপনারার বুঝার মাধ্যমে। ভিডিওটা ভালা লাগলে শেয়ার করবা।